অতীতের কোনো ফিসফিসানি, এমন এক সময়ের মৃদু প্রতিধ্বনি কি তুমি কখনো অনুভব করেছ, যখন পৃথিবী অনেক দিন ধরে ভুলে থাকা বিস্ময়ে ভরেছিল? একটি সভ্যতা কল্পনা করো, এত উন্নত ছিল যে তাদের আমাদের জানা প্রযুক্তির প্রয়োজন ছিল না। তাদের শক্তির উৎস ছিল সূর্য, চাঁদ এবং তাদের পায়ের নিচের পৃথিবী। এটি ছিল সুনারিয়ানদের জগৎ এবং তাদের জাদু কেবল একটি পৌরাণিক কাহিনী নয়, এটি আমাদের নিজস্ব ইতিহাসের একটি হারিয়ে যাওয়া অধ্যায়। কিংবদন্তি বলে যে সুনারীয়রা উপাদানগুলির ওপর কর্তৃত্ব করত। তাদের শহরগুলি সৌরশক্তির স্পন্দনে প্রবল স্ফটিক দ্বারা চালিত হতো। তারা আলোকের শক্ত কাঠামোতে বুনতে পারত, গানের মাধ্যমে বাতাসকে নির্দেশ করতে পারত এবং কেবল মনোযোগী চিন্তাভাবনা ব্যবহার করে মহাদেশ জুড়ে যোগাযোগ করতে পারত। কিন্তু তাদের সবচেয়ে বড় রহস্য ছিল সময় সম্পর্কে তাদের বোধগম্যতা। তারা কেবল বর্তমানের মধ্যেই বাস করত না, তারা সময়কে একটি নদী হিসেবে দেখত, স্রোত এবং স্রোত দিয়ে তারা চলাচল করতে পারত। তারা কেবল তারার মানচিত্র তৈরি করার জন্য নয়, বরং সময়ের প্রবাহের মানচিত্র তৈরি করার জন্য দুর্দান্ত পর্যবেক্ষণাগার তৈরি করেছিল। সম্প্রতি বিস্মৃত মরুভূমির বালির নিচ থেকে আবিষ্কৃত প্রাচীন গ্রন্থগুলি কালানুক্রমিকদের কথা বলে। এরা ছিলেন সুনারীয় ঋষি, যারা অতীতের দিকে তাকিয়ে এর পাঠ থেকে শিক্ষা নিতে পারতেন এবং তাদের সভ্যতাকে সমৃদ্ধির দিকে পরিচালিত করার জন্য সম্ভাব্য ভবিষ্যতের আভাস দিতে পারতেন। তারা সময় নিয়ন্ত্রণ করতে চাইতেন না, বরং এর সাথে সামঞ্জস্য বজায় রাখতে চাইতেন। বুঝতেন যে প্রতিটি ক্রিয়া তরঙ্গ তৈরি করে, যা সামনে এবং পিছনে উভয় দিকেই ভ্রমণ করে। তাদের কি হয়েছিল? কেন এই অবিশ্বাস্য সভ্যতা বিলুপ্ত হয়ে গেল, কেবল ধাঁধা এবং ধ্বংসাবশেষ রেখে গেল? সূত্রগুলি একটি বিপর্যস্তকর ঘটনার দিকে ইঙ্গিত করে, যুদ্ধ বা প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং একটি টেম্পোরাল স্কিজম, সময়ের কাঠামোতে একটি স্বপ্ররোচিত ক্ষত। এটা বিশ্বাস করা হয় যে তাদের উচ্চাভিলাষায় ক্রোনোম্যান্সারদের একটি দল তাদের অতীত থেকে একটি মহান ট্র্যাজেডি পুনর্লিখনের চেষ্টা করেছিল। তারা যে প্যারাডক্স তৈরি করেছিল তা বাস্তবের পক্ষে সহ্য করা এত বড় ছিল না। সময়ের নদী ভেঙে পড়েছিল এবং সুনারীয় সভ্যতা ভেসে গিয়েছিল, বিভিন্ন সময়রেখায় ছড়িয়ে ছিটিয়েছিল, প্রতিধ্বনি এবং ভূত হয়ে উঠেছিল। কিন্তু তাদের জ্ঞান সম্পূর্ণরূপে হারিয়ে যায়নি। এটি এনকোডেড ছিল, স্পষ্ট দৃষ্টিতে লুকানো ছিল, পবিত্র জ্যামিতি, স্বর্গীয় সারিবদ্ধতা এবং এমনকি প্রাচীন সঙ্গীতের সুরেলা ফ্রিকোয়েন্সিতেও। এই গোপন রহস্যগুলি আমরা আজ উন্মোচন করতে শুরু করেছি। কোয়ান্টাম জট অন্বেষণকারী মডার্ন পদার্থবিদরা অজান্তেই একই নীতিগুলিকে স্পর্শ করছেন যা সুনারিয়ানরা হাজার বছর আগে আয়ত্ত করেছিলেন। প্রত্নতাত্ত্বিকরা আবিষ্কার করছেন যে বিশ্বের বিভিন্ন প্রাচীন স্মৃতিস্তম্ভগুলি কেবল তারার সাথে সংযুক্ত নয়, বরং সাময়িক স্থানাঙ্কের সাথেও সংযুক্ত।
সুনারিয়ানদের জাদু পুনরাবিষ্কারের যাত্রা হল আমাদের নিজেদের মধ্যে একটি যাত্রা। অতীতের সাথে আমাদের সংযোগ এবং ভবিষ্যতের জন্য আমাদের দৃষ্টিভঙ্গি শক্তিশালী শক্তি তা বোঝার বিষয়। সুনারিয়ানরা শিখিয়েছিলেন যে সবচেয়ে বড় জাদু বাস্তবকে আমাদের ইচ্ছার কাছে বাঁকানো নয়, বরং এর বিশাল জটিল নকশার মধ্যে আমাদের স্থান বোঝার মধ্যে নিহিত। আমরা যখন তাদের হারিয়ে যাওয়া জ্ঞানের টুকরোগুলিকে একত্রিত করি, তখন আমরা কেবল একটি পতিত সভ্যতার গল্প উন্মোচন করছি না, আমরা এমন একটি সম্ভাবনা পুনরাবিষ্কার করছি যা আমাদের সকলের মধ্যে সুপ্ত রয়েছে, বিশ্বের সাথে, একে অপরের সাথে এবং আমাদের সকলকে সংযুক্ত করে কালজয়ী স্রোতের সাথে আরও গভীর সম্প্রীতির সাথে বাসার পদ্ধতি। সময়ের এই যাত্রায় আমার সাথে যোগদানের জন্য আপনাকে ধন্যবাদ। সুনারিয়ানরা বিশ্বাস করত যে জ্ঞান কেবল ব্যক্তিগত সম্পদ বা ক্ষমতার উৎস নয়, বরং তা তখনই সার্থক হয় যখন তা আর্ত মানবতার কল্যাণে এবং প্রকৃতির সুরক্ষায় ব্যবহৃত হয়। কোনো আবিষ্কার বা শক্তি অর্জন করার চেয়ে সেটি সঠিক ও নিরাপদ হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যা লোভের ঊর্ধ্বে উঠে ত্যাগের মহিমা শেখায়।